আট বছর ধরে চাকরির প্রত্যাশা নিয়ে স্বাস্থ্য দপ্তরের দ্বারে দ্বারে ঘুরছেন এমপিডব্লিউ তথা মাল্টিপারপাস ওয়ার্কারের চাকরি প্রত্যাশীরা, কিন্তু আজ অবধি তাদের ভাগ্যে চাকরি জোটেনি। কেবলমাত্র আটানব্বই জনকে নিয়োগ করা হয়েছে শেষবার, অথচ এখনো শূন্য পদ পড়ে আছে বহু। এদিকে রাজ্য সরকার দাবি করছেন যে তাদের আমলে নাকি কাউকে আন্দোলন করে চাকরি পেতে হচ্ছে না। কোনটা সত্য আর কোনটা মিথ্যে সেটা ধরা পড়ছে প্রায় রোজই। বৃহস্পতিবারেও মুখ্যমন্ত্রীর নিজ দপ্তর স্বাস্থ্য দপ্তরের ফটকের বাইরে দাঁড়িয়ে আন্দোলনে মুখর হলেন এমপিডব্লিউ চাকরি প্রত্যাশীরা। শুনুন তারা কি বলছেন।
স্যার, করজোর অনুরোধ আপনার কাছে, আপনার প্রতি একটু দেখেন স্যার। আমরা ডিপ্লোমা করে আইছি স্যার, আপনি সাড়ে আট বছর যাবত বেকার, আর দুই মাস আছি চল্লিশ বছর পরে জেনারেল। স্যার আপনার কাছে অনুরোধ স্যার, আপনার বিষয়টা আপনারা দেখেন।
এখন অবধি কতবার এসলেন এই জায়গার মধ্যে?
এখানের মধ্যে দশ থেকে পনেরো বার একটা স্যারের কাছে আইছি, একই উত্তর
প্রত্যেকবার প্রত্যেকবার কি আশ্বাস পেয়েছেন?
স্যার, একই উত্তর, একশো জনের জন্য পাইলাইছে, একশো জন রিক্রুটমেন্ট করে, এই উত্তর পাই, আর উত্তর পাই না আমরা। আমি আর দুই মাস আছি, দুই মাসের মধ্যে যদি রিক্রুটমেন্ট না হয় তাহলে আমি কি করব, আমার জীবনটা কেমন যাইব? আমি তো ব্যাচেলার ডিগ্রি না, আমি তো বিএ পাস, এম এ পাস না, আমি ডিপ্লোমা করেছি। ডিপ্লোমা করুন মানে কি চাকরি নিশ্চিত, চাকরি পাইব। আর এমপিডব্লিউ আজকে আগে বছর বছর এমপিডব্লিউ রিক্রুটমেন্ট করা হইতো, সাড়ে আট বছর যাবত বারোশো ভ্যাকেন্সি থাকা বারোশো ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও অনলি আটানব্বই জন নিয়োগ করা হয়েছে, আর ভ্যাকেন্সি আছে বারোশো। স্বাস্থ্যকেন্দ্র বইরা রয়েছে খালি, আমরা কেন পাই না স্বাস্থ্যমন্ত্রীর কাছে? এটাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য
এখন অবধি আপনারা এমপিডব্লিউ কতজন মানে বেকার ছেলে মেয়ে আছে?
আমরা এখন এখন আমরা পনেরোশো উনিশশো উনিশশো আমরা ভ্যাকেন্সি আমরা এখন আছি উনিশশো আছি এখন।
এখন কি চান আপনারা?
আমরা চাই আমরা দ্রুত নিয়োগ করুক, বারোশো বারোশো এখন পাঁচশো থেকে ছয়শো নিয়োগ নিয়োগ করে আমরা এখন চাই ছয়শো জন নিয়োগ করে।
আমরা মিনিমাম পাঁচ থেকে ছয়শো লোক আমরা যাতে নিয়োগ করে দ্রুত দ্রুত আমরা স্যারের কাছে এই পাঁচ থেকে ছয়শো লোক যাতে আমরা মিনিমাম।
টানা আট বছর ধরে চাকরির আশায় বসে থেকে এখন বয়স পেরিয়ে যাচ্ছে। এই আট বছরে দশ থেকে পনেরো বার দপ্তরের দ্বারস্থ হয়েছেন তারা, কিন্তু সদুত্তর পাওয়া যায়নি। স্বাস্থ্য দপ্তরে প্রায় বারোশো শূন্য পদ থাকা সত্ত্বেও নিয়োগ করা হচ্ছে না বলে বারবার অভিযোগ করছেন তারা। সাম্প্রতিককালে স্বাস্থ্য দপ্তরের আওতাধীন বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রগুলিতে ব্যাপক অব্যবস্থাপনার ছবি ধরা পড়েছে। এদিকে বিপুল পরিমাণ শূন্যপদ থাকা সত্ত্বেও নিয়োগ নেই। অবশেষে নিরুপায় হয়ে আন্দোলনে নেমেছেন চাকুরি প্রত্যাশীরা। তারা ক্ষোভ উগরে দিয়ে বলেন, পূর্বতন বাম সরকারের আমলে প্রতি বছরই এমপিডব্লিউ পদে নিয়োগ করা হতো, কিন্তু বিগত আট বছরে বিজেপি শাসিত ত্রিপুরায় একবারও এই পদে নিয়োগ হয়নি। শেষবার মাত্র আটানব্বই জনকে নিয়োগ করা হয়েছিল। তাই এদিন মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর নিকট করজোড়ে নিয়োগের জন্য আবেদন জানাতে দেখা গেল তাদের। মুখ্যমন্ত্রীর সাথে এই সমস্যা সমাধানের আর্জি নিয়ে বহুবার তারা দেখা করার চেষ্টাও করেছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর দেখা না পেয়ে অবশেষে ওনার ছবির সামনেই এদিন হাত জোড় করে হাঁটু গেড়ে বসে নমস্কার করতে দেখা গেল তাদের। বেকার যুবক যুবতীদের একটাই প্রশ্ন, আর কতদিন তারা অপেক্ষা করবেন? এদিকে স্বাস্থ্য দপ্তরের বেহাল দশা ফেরাতে সরকারি বা কতদূর তৎপর, সেটা নিয়েও থাকে থাকছে প্রশ্ন।